আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি তাসুস ক্রিয়েশন, আর এখান থেকে তোমাদের একদমই গর্জিয়াস কিছু কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে আমরা সিগিন কালারটা দিয়ে শুরু করছি। এটার মধ্যে চারটা কালার আছে, তাই না? টোটাল টোটাল চারটা কালার হবে।
জি,
এটা নেকের পোর্শন থেকে শুরু করে ফার্স্ট অল ওভার বডিতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে টার্সেল করা থাকছে, আর ফুল স্লিভটাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
হ্যাঁ,
লং থাকবে কত ভাইয়া? সরি আপু, লং থাকবে 44।
44।
ওকে, এটার কাপড় থাকবে মাসলিন অর্গানজার মধ্যে, ফুল বডিতে কিন্তু ইনার করা পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টটা দেখিয়ে দেবো, এটা থাকছে ম্যাচিং প্যান্ট, আর প্যান্টের নিচেও কিন্তু গর্জিয়াস একটা প্যানেল করা থাকবে, একদম বড় সাইজের প্যান্ট থাকবে, সাথে বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। পুরোটা দোপাট্টাতেই ফেরস এত সুন্দর করে কাজ করা থাকবে। ঈদের কিন্তু একদমই মেইন ড্রেস হিসাবে তোমরা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। কালার আছে, আমরা একবার কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। প্রাইস থাকবে কত করে ভাই আপু?
1750।
প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট আর দোপাট্টা থাকবে। তোমরা চাইলে ভিডিও কল করেও দেখে নিতে পারবে, আর যারা ঢাকার আপুরা আছো সব ভিজিট করেও দেখে নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র 1750 টাকা। ভিউয়ার্স, এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস, তারপরে কিন্তু রেডি করা, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ। যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটাই কমে যাবে, আপুদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। এই ডিজাইনের চারটা কালার, তাই না?
জি।
তো ফার্স্টে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াস একটা কালেকশন ভিউয়ার্স। দেখো খুব সুন্দর করে কাজ করা থাকছে, এখানে টার্সেল করা থাকবে, কাপড় সেম মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 44, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচেও প্যানেল করা থাকছে, একদমই রেডি ড্রেস। এগুলো খালি নেবে আর পরে ফেলবে। চাইলে নিজেদের জন্য নিতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারো। খুবই সুন্দর কালেকশন, কালারগুলো দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে কত আপু?
1800।
এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা। মানে কাজের তুলনায় ফার্স্ট প্রাইসটা কিন্তু কিছু না, এত বেশি গর্জিয়াস। এটা যদি তোমরা মার্কেটে কিনতে যাও মিনিমাম 2500 থেকে 2700 টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একদমই জাম কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 1800 টাকা, তাই না?
জি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে, বাদ বাকি টাকা তোমরা ড্রেস হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, একদমই সুপার গর্জিয়াস একটা কালেকশন। দেখো একদম মেরুন কালারের মধ্যে আসছে, এটা একদমই ডায়মন্ড জর্জেটের মধ্যে পাবে ভিউয়ার্স। এত গর্জিয়াস এই কালেকশনটা। এটা তার নেকের পোর্শন থেকে শুরু করে পুরোটাই কাজ, হাতায় কাজ করা থাকবে, ফুল বডি ইনার করা থাকছে। বডি থাকছে কত থেকে কত?
38 থেকে 44।
38 থেকে 44, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটা থাকবে দোপাট্টা। প্রাইস থাকছে কত আপু?
1850।
এটার প্রাইস থাকবে 1850 টাকা। মানে ঈদের জন্য এই কালেকশনটা তোমরা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, এটা থাকছে ব্ল্যাক কালার, তিনটা কালার। এটার প্রাইস থাকছে মাত্র 1850 টাকা।
50।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা কয়টা কালার? তিনটা।
একটু কাট করব।
একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। আর এটার ফুল বডিতে কিন্তু জরি দিয়ে কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 44, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটা কাপড় থাকবে মাসলিন অর্গানজা, পুরোটাই কিন্তু মাসলিন অর্গানজার মধ্যে পাচ্ছ। অনেকে অর্গানজা পরতে ভয় পাও, বাট এটা কিন্তু মাসলিন অর্গানজা, যেটা সুপার কমফোর্টেবল হবে। তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা প্লেন, তাই না?
জি।
ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর কাজের ফিনিশিংও অনেক ভালো, আর বানানোটাও কিন্তু শেপটা অনেক সুন্দর। এটার প্রাইস থাকছে কত ভাই আপু?
1900।
এটার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা। ওয়াও, এটার দোপাট্টাটা দেখো, চারো সাইডে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, একদমই গর্জিয়াস ড্রেসের কালেকশন থাকছে। প্রাইস থাকছে মাত্র 1900 টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো। এটা একদমই ম্যাজেন্ডা বা মেরুন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। যারা একটু গর্জিয়াস কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা, তাই না?
1900 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে 1900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাসুস ক্রিয়েশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস, অবশ্যই শপে এসে দেখে নিতে পারবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।